ওই গান শুনতেছে, আর এর মাঝখানে আমি শুরু করে দিলাম আসসালামু আলাইকুম। তো ওই দেখছেন, ওই যে নুরানির ইয়া কার মায় জানি, মুনিয়ার মায় কুমকুম।
আসসালামু আলাইকুম।
তো আপনারা আমাদের সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আরো 6000 সাবস্ক্রাইবার।
এখানে হলো গা রাত্রেবেলা সুন্দর নাস্তা করতেছে, শারিফা আছে, আর এই যে মা শারমিন হলো মোবাইলে কাজ করতেছে, আর এই যে আরেকজন ভাবি বেড়াইতে আসছে, উনিও নাস্তা খাইতেছে। তো কি খাচ্ছেন আপনারা সবাই?
সেমাই।
কিরকম হয়েছে?
মিষ্টি কম হয়েছে।
অসাধারণ, কিন্তু মা কইছে একটু মিষ্টি কম হয়েছে। শারিফা তোমার কেমন লাগতেছে মা?
বয়ান দিলে
হ্যাঁ খুব ভালো লাগতেছে। দেখছেন ও দেখাইছে কেমনে, মানে অনেক সুন্দর করে হলো গা দেখাইতেছে।
কেমন মদনে মদনে লাগতেছে না?
ভালো হয়।
তো এটা কি আমার 15K subscriber হওয়াতে কি আজকে এটা করছো? হ্যাঁ
না, এটা তো করে নাই, কেক খাবো আইসা বইয়া দিছি আমরা।
ও আচ্ছা, কেক
এটা তো মাপ হইব না।
আচ্ছা কেক খাইবা?
ঘুরাইবো তো অবশ্যই।
কেক তো অবশ্যই অবশ্যই কেক খাওয়ামু।
ইয়েস ইয়েস।
কেকটা তো আজকেই খাওয়াইতাম আসলে।
না, আজকে তো করলাম না।
ওই ওই যে দেখেন,
আঙ্কেল আমি চিনি তো, পরেই করবা, এমন আছে কালকেই করবো দেখি।
না কালকে কালকে করুন, তুমি কালকে থাকবে। আজকে করতাম, আজকে গ্যাঞ্জামে লিয়া করি নাই।
আজকে গ্যাঞ্জাম করি।
ওই যে একটু আগে রাখলাম আগে বাড়িতে গ্যাঞ্জাম হয়ে গেল সবার সাথে, তো এই কারণে লোক এই যে ভাগ্নি আছে, আর চ্যানেলটা করলাম সবাই সাবস্ক্রাইব করে দিয়েন, মাল্টি ব্লগ সুরাইয়া।
আমরা চিন্তা করছি এখান থেকে শর্ট ভিডিও বেশি বানাবো। কিন্তু বিষয় হচ্ছে শর্ট ভিডিও করতে তো বাঁশ লাগে।
হ্যাঁ,
তো চ্যানেলের নাম করলাম ও চেঞ্জ করছে, রাজে করে দিছে। আর এই যে আপনাদের ভাবি, কি ভাগ্নি চ্যালেঞ্জে
না, শর্ট ভিডিও তো
আপনারা সবাই পাশে থাকবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে দেখবেন।
দাঁড়াইতেছে দেখছেন? খালা কলম মনে করেন যে ভাগ্নির লিয়া খুব টেনশনে আছে। আসলে প্রত্যেকটা খালাই মনে হয় ভাগ্নিগুলো টেনশনে থাকে, আমার খালার আঙ্গুলিয়া টেনশন থাকে না।
খালাই
হ্যাঁ আমার খালারা বেশি থাকে নি?
নিজের খালার বেশি থাকে। হ্যাঁ
আমার তো খালাই নাই,
ওই যে হ্যাঁ, ওরে
হ্যাঁ, হইছে, বাদ দেওয়া তো। যেই খালা আছে ওই খালাই যা করে,
এটা ঠিক।
বাপ রে বাপ।
জগতে এরকম কেউ করে না খালারা।
আসলে আমার মার কোনো আপন বোন নাই বুঝছেন, ওই যে আমার মার থেকে শুনেন, বোন আছে মা
আমি এইসব কাজ ছেড়ে দিছি ভাইয়া, বুঝছেন?
এখন বইরা আছে চারজন।
চারজন, মানে ওটি হলো চাস্তো বোন, কিন্তু আপনের চেয়ে বেশি আলহামদুলিল্লাহ। আমার ওই খালার আঙ্গ অনেক করে অনেক, কারণ এর আগে দেখছেন শারমিনের বিয়ের কাল আমার ওই খালারা আমার মায়ের কোনো কাজ করতে দেয় নাই।
সবকিছু হয়ে গেলে আবার আর কেউ চিনে না, ওই রেখে জায়গা এর লেগে জিতে কইছে আমি আর কেউ রে কিছু করে দেবো না।
আমার তিন খালা, তারপরও তিন খালা হিসেবে তিনও খালাই অনেক ভালো, মন
5000 দিতে কো
ভালো।
মানসিকতা অনেক আদর করে আমাকে।
না, হ্যান্ড ক্যাশ ফালাইবো যেদিন সেদিন কাজ করবো
আর ওখানে দেখছেন আপনাদের ভাবি কোনো কাপড় চোপড় অনেক কিছুই দিয়ে রাখছে।
আমরা যে এত বড় হয়েছি তারপরও আমাকে এখনো অনেক আদর করে, আমাদের খারাপ কোনো কথাই বলে।
না, এগুলো বলতে হয়।
তার মানে সারা আমার বোন আরো চারজন।
ব্যবসা ছাড়া আর আমি আর না ব্যবসা।
আর ওই জায়গায় কোনো জরগা চলতেছে শারমিন আর রাজা,
বলো মা।
এ তোর বাংলাদেশ
আচ্ছা এই যে
রাজা আর লোকে মজা লিতাছে। এই যে সুরাইয়া, আর এখানে এই যে দেখেন মা কলম যে কোনো কিছু খাওয়ার আগে এই যে দেখছেন একটু আগে দেখছেন আছে এই শ্যামাই খাই, ওখানে আবার পান খাইবো কনে, দেখছেন?
গো আধা পথে গিয়া কোমর ভাঙ্গে
আপনি কি পাগল?
মানে যারা পান খায় তাদের পানের অভ্যাস, যারা
পচা পান আনছে, পচা পান, এই পচা পান হালাইতেছে।
আপনারও কইবেন সবসময় আমি, আপনি আমার কইছেন না।
কেডা আনছে? মা আমি তো যাও আনতাছি, বুঝো নাই কে, পচা হোক আর ধসা হোক, আমি মানুষটাই মরা ধরা পানও আনি পচা মশা।
আমার একবার খুলে দিয়ে আমি সোজা হয়ে গেছে, আমি কানে ধরছি, আমি
হুম, এই যে, হ্যাঁ,
চাই বিষয়। আমি সোজা সিঁড়ি ছাড়া নেমে যাবো।
এই যে এখানে আছে। হ্যাঁ,
হইছে তো, আরো লোক। এই পেঁয়াজ বেশি হয়ে গেছে।
না না না, ঠিক আছে।
না, পেঁয়াজ বেশি।
না, তুমি কাঁচামরিচটা একটু বাড়াই দিবা আর লেবু দিবা।
কাঁচামরিচ কি চিকন করে কাটুন না মোটা করে?
হ্যাঁ, চিকন চিকন।
জানাশুন নেই।
কেমন কম তোমার বড় জিগাও কি আনতে দিছো, কি আনছে। আর এখানে হয়েছে ধনিয়া পাতা, আর এই যে এটা কি লেবু।
জানাশুন কত কষ্ট নেই।
আচ্ছা যাই হোক, একটু জানি টকটুক হয়, ঠিক আছে। এই যে শারিফা হলো দেখেন কি করতেছে, আরে আল্লাহ, কে শারিফা দেখছেন? এই যে এই পেপারটা হলো মিলন আনছিল মালয়েশিয়াতে আমার মামতো ভাই, সেটা নষ্ট করতেছে, কারণ এটা কামের সময় পাওয়া যায় না। এখানে আমার বরেলিয়া কি বদনাম হইতাছে, আমার বরেলিয়া কি বদনাম হয়?
হ্যাঁ, তোমার বউ লোক ভালো না, এই বিষয়ে আলোচনা হইতাছে।
তোর বউ বিদেশে যাইব কইতাছে, এনকেরা দেখাইতেছে।
মাউরে, কোন এটা কোন জায়গায়?
সবাইকে
এই বিদেশটা হয় কোন জায়গায়? হ্যাঁ দেখছেন, বিদেশে।
টিকটক করানোর দরকার এরকম
আপনি কি বিদেশে যাইবেন নি ম্যাডাম?
আমি একা
মানে কইয়া বলেই তো না, বিড়ালে দেব।
এ দেখছেন বিদেশে যাইব।
একদিন তো যেতেই হবে, আগেই চলে যাব।
এটা কি কোনো কাজে নাকি হজে?
তুই যে ব্যথা পাই না।
গেলে তো কাজেই যাব।
ও দেখছেন, গেল তো কাজে যাইব।
আচ্ছা, আমি ভিডিও করতেছি, তুই আবার ক্যামেরা নিয়ে আয়।
এই যে দুইজন শাশুড়ি বউ ঝরগা, ও মা রে, দেশ বিদেশ নিয়ে কি কইলা?
কইলাম যেদিন যেদিন নাহার বিদেশে যাইব দিন আর তোর মা থাকতে পারবো না ঘরে।
কে মা কই যাবো ওসুম
বৈদেশে যাইব? হ্যাঁ,
ওসুম
আমি তো বৈদেশে যাবো না।
মা, তুমি টিকটক করবা?
ও তা নাহার বিদেশে যাইয়া মারে লিয়া হজ করবো।
তুই এক শব্দ
এক
এই আমরা ওই যে ওই গানটা সবাই মিলে টিকটক করি। এই শোনো,
হ্যাঁ, এই জায়গায় টিকটক লিয়া আলাপ চলতেছে, টিকটক লিয়া আলাপ চলতেছে, কি লিয়া টিকটক?
ওই করবা? যে কথা কয় না, হামকো
বিদেশে
হ্যাঁ দেখছে
তুমসে প্যার है করবা সবাই মিলা?
আমার এখন মুখ নেই।
কি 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 লিয়া
মুখ কোথায় গেছে?
हमको तुमसे प्यार है
বিদেশ
তোমরা কই গেছো যে বিয়ায় নাচতে না, নিজে নিজে একলাই নাচে।
तेरा इंतजार है।
দেখছেন, ভাইয়ের বিয়ে নাচতে নাই।
নাচছে তো হালকা পাতলা নাচছে।
কবে ঘটনাটা কবে?
কি আমি তোর বিয়ে নাচি নাই?
আমার বিয়ে নাচতো, আমি কইছি বাবুর কবে?
তা বাবুর বিয়ে নাচি নাই? বাবুর ভিডিও দরকার।
না দেখছি না, প্রত্যেকটা এসে নাচছে।
ও ভিডিও দেখো নি? এ বা ওরে আরেকদিন সাক্ষী
হ্যাঁ, ভিডিও দেখছি না।
বিয়াস নি কয় আস বিয়াস বল, আমি বললাম কয় আস।
হ্যাঁ।
আমার জেঠের মেয়ে হলো গা পেঁয়াজ মরিচ সব কিছু কাটছে, আর এখন হলো গা ভর্তা করতে বসছে হলো গা মায় মুড়ি মা খাওয়ানো কয় কেউই, আবার কেউই কয় ভর্তা।
একটু হালকা লবণ নিয়ে
তোমরা কি কও রাজ?
কি
মুড়ি কি ভর্তা কও না মাখানো কও? মুড়ি ভর্তা। আমরাও কই মুড়ি ভর্তা। দাসগিয়া মানুষকে মুড়ি মেখে খাম, এটাই। এই যে দেখেন সব কিছু মিলাই লিছে, এখন চানাচুর দিতেছে মা।
পরেতেছি যা
পরে পরে যাও, এখানে দাদি কাজ করে লোক।
নে বাদ।
পোলাবেন চানাচুর মানাচুর সব কত কিছু লাগে হবো।
না, পোলাপানের মুখ নাই তো। ওই যে আমার ভাই উত্তর দিয়ে দিছে, তোমাদের লাগে কে?
ঠিক আছে, এই যে দেখছেন, আর একজন ওই কোনায় বয়ে গেমস খেলতেছে। এক মুড়ি ভর্তা দেখবেন তো তিনজন করলো, আর দেন সব ভাঙ্গা চুরা লাইতেছে জায়গায়।
তোর তোরা আমি আচার দিব,
দুই তিনটা আচার দিলে কি হয়?
আচার দিলে ঠিক হয়ে যাবো গা।
এই যে কালারটা খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, দেখছেন? মার হাত কত স্পিডে লড়ে, এটা দেখে লো। আর চানাচুর পোলা পানি ওখানে ধুমধাম ধুমধাম সব হালাই দিতেছে। ওটা হচ্ছে চানাচুর বেশি হয়ে গেছে, যা।
আরে মরিচ কাইটে না কেমন হয় ডলা দিছিলাম, কোন সুন্দর জল
আমার লালু ভালো। একটা টমেটো দিবা না?
টমেটো কো?
ও মুড়িটা ঢেলে দেন মারে, এই মুড়িটা একটু মারে ঢেলে দেন।
টমেটো মাছ হলো তো।
রাত বসে দাঁড়া তুই
না আমি তো জানি না, আপনি তো
এক মুড়ি ভর্তা দেখেন কয়জন হাত লাগাইছে এখানে, আবার জামাইও হাত লাগাইছে মার।
স্বাদ বেশি হবে, আপনি কি করেন?
ওরে সব
এক একজনের হাতের এক এক রকম স্বাদ না আন্টি?
উঠছে তুফান। এতক্ষণ জ্বর এখন সবাই মুড়ি ভর্তা খাও।
ঝগড়া কার লাগে?
সবার লগে জ্বর লাগছে যেমন।
ভাবি জামাই তো ফুললা থাকে, ও চলে
একটা কালার হয়েছে দেখছেন মুড়ি ভর্তার কালারটা কি হয়েছে, কেউ না দেখলে বুঝবেন না। ইয়াম্মি।
দেখে কি বলবো, খাই আসেন বলবো, আয় এক আইতে কো খাইতে কো।
ওই যে মাই কইয়া দিছে আমার ডাইরেকশন, সবাই খেয়ে যান। রাজ খাও খাও খাও, রাজ একটু খায় মুখে দিয়ে জানাও তো। এই তাড়াতাড়ি খাও, ক্যারাম বোর্ড আমি খেলাম, একটু জানাও আগে, তুমি জানাও সাক্ষাৎকার
আমার আঙ্কেলের কিন্তু মুখে লোলা পড়তেছে, তাড়াতাড়ি জানান তাড়াতাড়ি।
ল ল ল, আয় সবাই ল, মুনিয়ার মা ল, না হারাও
কেমন হয়েছে। না হার কুম কুম মা একটু মুখে দিয়ে দেখো কেমন হয়েছে।
তোর কাছে বাইর না, আমার কাছে লবণ ঠিক আছে।
আচ্ছা যা, সাজেশন আমরা পাই গেছি। আর আমার কাছে কি এটা তো আপনারাও বুঝে গেছেন, কারণ আমি খাইয়া দেখি আমার কাছে কি হয়। টিকটকের জন্য প্রতিযোগিতা হচ্ছে যে দেখেন।
আঙ্কেল না শিখাই করে না,
না আমি যদি না শিখাই, ঠিক আছে, হ্যাঁ আমি যদি সব কিছু শিখাই দিই তা তোমরা কি করবা?
ওই হেবো না, ওই কন্ট্রোভার্সি করে আরো খারাপ। এই যে
তোমার আন্টির আইন না তো বিপদ।
আপনি কোনটা পারবেন সেটা কোন? এই যে এটা পারবেন জিয়া বেকার আর না মেরে বুলবুল কোনটা?
দেখছেন এখন হলো আমাদের নাস্তা নুস্তা খাওয়ার পর টিকটকের
যেটা এটাই তোমাকে বানিয়ে দিলে আমি কি করবো?
না আপনার কাছে কোনটা ইজি মনে হয়?
পালা। তো টিকটক করার জন্য এই যে সবাই রেডি হয়েছে, কিন্তু আমার বউরে শিখাইতেছে। তো এখানে হয়েছে আমার বউকে জিয়া বেকার হে, দেখছেন
জিয়া
পোলা পানোর এই দেন, মানে বাগনি হলো খালারে শিখাইতেছে এখানে, দেখছেন?
দেখেন নিচে নরমাল নরমাল ভাবে লাড়েন, এরকম খালি নিচে হয়, এই এতটুকু নিচের সাইড লাড়ানো যাবে না, খালি এই এতটুকু এতটুকু এই যে আর এই জায়গা
ওরে এই দেখেন শারমিন একটা করম সুন্দর হইতেছে।
হ্যাঁ, মানে আপনি এইটা যেরকম লাড়াবেন তখনই এমন এমন করবেন।
ওরে মা ওরে,
না খালি দুই পাশে না হাত রেখা, এই যে জিয়া বেকার।
এই যে
জিয়া বেকেরার হইছে।
আচ্ছা ওইটাই তো হয়ে যাবে,
হ্যাঁ এরকম লইব।
ওইটাই দিব।
আর ভিডিও তো অত বোঝা যাবে না।
হ্যাঁ আমি কমু হামকো তুমসে প্যার কিট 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 তারপর করে সেরা জমগা।
প্যার হে, দেখছেন?
হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ, কিন্তু আপনি এরকম করবেন না।
তারপরে জিয়া বেকার আমি কি করব?
আজা মেরে বুলবুল।
জিয়া বেকার।
তারপর আপনি করবেন তেরা ইন্তেজার, এরকম করে করবেন।
জিয়া বেকার তালি করবেন।
তেরে ইন্তজার মে।
মুনিয়ার মা ইস।
এই যে আপনি বলবেন, তেরা ইন্তজার মে জিয়া বেকরার হে, এরকম। ঠিক আছে, মানে এমন থাকবেন তো, এমন করে কাইতে হয়ে যাবেন, কাইতে হয়ে জিয়া বেকরার।
সবার ভিতরে এক্সপার্ট কেডা এই জায়গায় চদলায় আমার বোন। দেন আমার দিকে কেন থাকে।
সবচেয়ে একটা সুরাইয়া।
হ্যাঁ, ওই দেন না চুল আউলা জাউলা পাগল নিয়ে
তোর বোঝো। না, শোন, একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, যে এক্সপার্ট সে সবসময় নীরব থাকে।
ও তাই নি?
চুল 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 করবো কিছুই পারে না।
দেখেন কি কথা, আমার আন্টিও তো নীরব।
তোমার আন্টি পারে।
আচ্ছা,
এই যে তোমার আন্টি পারে কি? এই সুরাইয়া,
আজ আমি বুলবুল।
তো তোমার আন্টি পারে কিন্তু কি জানো করতে জানা বহুত বড় ইয়া।
তোমার কইছি।
ওই দেখছেন উচিত।
আচ্ছা, দাঁড়াই।
কার পাশে কে খাড়াইবো?